আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন আমাদের নতুন সরকার ডক্টর ইউনুস নতুন একটা আইন তৈরি করেছে বাংলাদেশে। মহিলা মানুষ যদি পুরুষকে ডিভোর্স দেয় তাহলে মহিলাকে দেনমোহরের যে কাবিনের টাকাটা সেটা পরিশোধ করতে হবে। এটা আমরা সকলেই জানি যে বাংলাদেশে নতুন আইন তৈরি হয়েছে। তো আসলে পুরুষ মানুষের জন্য এটা সুখবর, কারণ আমাদের অনেকেই আছে যে বিয়ে নিয়ে ব্যবসা করে। একটা মহিলা মানুষ সে বিয়ে করে দুদিন পর ডিভোর্স নেয়, নিয়ে হচ্ছে বড় অঙ্কের একটা কাবিন করে, করে দেনমোহরের টাকাটা সে হাতিয়ে নেয়, কাবিনের টাকাটা। তো এই জন্যে আমরা নতুন নিউজ জানতে পেরেছি ফেসবুকের মাধ্যমে যে ডক্টর ইউনুস একটা আইন তৈরি করেছেন যে স্ত্রী ডিভোর্স দিলে স্ত্রীকে দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে। আসলে এই নিউজটা সম্পূর্ণ গুজব, এরকম কোনো আইন বাংলাদেশে তৈরি করা হয়নি, সম্পূর্ণ গুজব এই নিউজটা। তো আপনারা যে যেখান থেকে জেনেছেন সম্পূর্ণ গুজব। তো আসলে স্বামী ডিভোর্স দিক, দেনমোহরের সম্পূর্ণ টাকা স্বামীকে পরিশোধ করতে হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।